নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার লাঞ্চ হলো, লাঞ্চে হলো আমি চিংড়ি, আলু আর ঝিঙা দিয়ে একটা ঝোল বানাবো। এটা হলো আজ আমার লাঞ্চের রেসিপি। ঝিঙা কেটে ধুয়ে এ রেখেছি। এটা চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আলুটাকে ভাজা বসিয়েছি নুন হলুদ দিয়ে, একটু লাল লাল ভাজা হবে, তারপরে আলুটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আমার আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবারে এটাকে আমি তুলে নেব। এ দেখো এ দেখো বন্ধুরা, আলুগুলো আমার লাল লাল ভাজা হয়েছে, এটা আমি এবারে তুলে নেব। থালাটার মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, আমার ভাতও হয়ে গেছে। আমাদের এটা আতপ চালের ভাত হয়, আমরা ছত্তিশগড়ে থাকি তো, বিলাসপুরে, তাই এখানে আমাদের আতপ চাল রান্না হয়। এই যে ভাত হয়ে গেছে, খুব জলদি রান্না হয়ে যায়, পাঁচ মিনিটে ভাত হয়ে যায়। আমার চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে এসছে, এবারে আমি নামিয়ে দেবো। এ দেখো লাল লাল হয়ে গেছে পুরো। এ দেখো, কড়াইতে তেল দিয়ে আগে হলো চিংড়ি মাছগুলো ভাজা করে উঠিয়ে নিলাম, তারপরে কড়াইতে একটু তেল দিলাম, তার মধ্যে একটু কালো জিরে দিলাম এবং আদা দিলাম, আদার পেস্ট দিলাম দু চামচ। দিয়ে এই শসা আর ধুন্দুলগুলো আমি কেটে রেখেছিলাম, এই শসা আর ধুন্দুলগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে একটু ভাজা ভাজা করব, তারপরে এটা ঢাকা দিয়ে দেবো। একটু যখন নরম হয়ে যাবে ধুন্দুল আর শসাটা, তারপরে ওখানে একটু হলুদ দেবো, একটু নুন দেবো আর একটু জিরের গুঁড়ো দেবো। আমি হলো বন্ধুরা আমি হলো কালো জিরে আর যে আদা দিয়েছিলাম সেটার ভিডিও বানাতে ভুলে গেছি, সেই জন্য আমি দেখাতে পারলাম না তোমাদের। এই ঝিঙাটা যখন হলো ও ভাজা ভাজা হয়ে গেল, তখন আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো ভাজা করে রেখেছিলাম, ওই চিংড়ি মাছ আলুটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে কষাবো, কষানোর পর একটু জল দিয়ে দেবো। বন্ধুরা এই দেখো, এবার একটু গরম জল দিয়ে দিলাম এটার মধ্যে। আমি এটা একটু ঝোল করছি, চিংড়ি মাছ, আলু, ধুন্দল আর হলো শসা দিয়ে ঝোল করছি এটা, তাই একটু জল দিলাম। এটা গরমের দিনে ভালো লাগে খেতে এই ঝোলটা। বন্ধুরা দেখো কি লাল হয়েছে আমার ঝোলটা, কিন্তু আমি শুকনো লঙ্কা দিইনি, খালি হলো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলো আদা বাটা দিয়ে বানিয়েছি। এবার একটু স্বাদ মতন লবণ দেবো ঝোলের মধ্যে।
ব্যাস ফুটে উঠবে, তারপরে নামিয়ে নেব। এটা এই এই চিংড়ি মাছের ঝোলটা ঝিঙা আলু দিয়ে খুব ভালো লাগে খেতে। ঝিঙা না, এটাকে ধুন্দল বলে, ধুন্দল, ধুন্দল আলু আর শসা দিয়ে এই ঝোলটা খেতে খুব। এ দেখো বন্ধুরা, আমার ঝোলটা হয়ে গেছে, চিংড়ি মাছের ঝোলটা। এবারে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছ চিংড়ি মাছ দিয়ে ঝিঙে, ধুন্দল আর আলুর ঝোল কেমন হয়েছে বলো।